বর্তমান সময়ে আমার যুব সমাজ এতটাই নষ্ট হয়ে গেছে, বিবাহ পড়ানোর সময় বুঝতে পারা যায় যুবকটা কতটা নষ্ট হয়েছে। বিবাহ করতে গেছে, জীবনের একটা খুশির মুহূর্ত, সব থেকে আনন্দের মুহূর্ত, ওর থেকে আনন্দ জীবনে আর আসবে না। হ্যাঁ, সব থেকে বড় আনন্দ। সেই আনন্দের সময়ে কত সুন্দর আপনার দু হাজার তিন হাজার টাকা দামি একটা পোশাক পরেছে, সেহারা বাঁধা যদিও মুসলমানের জন্য হারাম, তাও সে বেঁধেছে, ও তো মশলাই জানে না। সেহারা যেটা ফুল দিয়ে মুখটা ঢেকে রাখে, ওটা বাঁধা কি মনে থাকবে? ওটা বাঁধা হারাম। হ্যাঁ, বিবাহ পড়াতে গেলেই দেখা যায় সেহারা বেঁধেছে। তার মানে সেই দিন এসে নিজের পরনের পোশাকগুলোর জন্য খরচ করেছে কমপক্ষে পাঁচ থেকে সাত হাজার। মৌলভী সাহেব যখন বলল বসুন ঠিক করে, সে আত্তাহিয়াত পড়ার মতো, তাশাহুদ পড়ার মতো বসেছে। পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ। বিবাহ শাদীতে কলমা পড়ানোটা যদিও জরুরি নয়, হ্যাঁ, হাদিসে কোথাও নাই, নবীজির জীবনীতে, সাহাবাদের জীবনীতে, ইমামদের জীবনীতে কোথাও নাই, কিন্তু আমাদের সমাজের একটা রীতিনীতি হয়ে গেছে, রেওয়াজ হয়ে গেছে, বিবাহের সময় কলমা পড়াতে হবে। একজন বুড়োকে জিজ্ঞাসা করলাম কেন পড়াতে হবে? বলছে যদি জীবনে কখনো কলমা না পড়ে তাহলে কাফেরের সাথে বিবাহ হবে। বলে যুক্তি তো মারাত্মক, যুক্তি খুব ভালো, কাফেরের সাথে বিবাহ হবে। বলে যদি মেয়েটা জীবনে কলমা না পড়ে যে তাহলে ওর কি হবে, ওকে কলমা পড়াবে কি? যাই হোক, এই কলমা পড়ানোটা একটা সমাজের রেওয়াজ, রীতিনীতি চলে আসছে। যদি কোথাও না পড়াই তাহলে অসুবিধার কিছু নাই, ঝগড়ার কিছু নাই, কিন্তু যদি আমি না পড়াই, ওই বরযাত্রী নিজের বাড়িতে গিয়ে আবার নিজেদের ইমামকে দিয়ে কলমা দিয়ে বিবাহ পড়াবে। বুঝতে পেরেছি? তো যাই হোক, কলমা পড়তে বললাম, বাবু কলমা পড়ো, লা ইলাহা, ওর উচ্চারণই হচ্ছে না। সাত হাজার টাকার পোশাক পরে গেছে, দেড়শো জন বরযাত্রী, লাইনের সব থেকে দামি বাসটা আবার বুক করেছে ভলভো, কি বলছেন? ওর গাড়িটায় আবার তিন হাজার টাকার শুধু ফুল লাগানো আছে। মুসলমানের ছেলে কলমা পড়তেই জানে না। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, যাই বলা হবে মনে হয় যেন একেবারে টাওয়ার পাচ্ছে নাই, হ্যাঁ, নেটওয়ার্ক একবারে জিরো, নো সিগন্যাল। এটা হাসির কথা নয়, দুঃখের কথা। এটা আমার সমাজ, এটা বেদনা, দুঃখের, বুকের বেদনা নিয়ে বলছি। এটা আমাদের দুঃখ যে আজকে আমি আমার ছেলেটাকে সঠিক মুসলমান বানাতে পারলাম না, আর না বানানোর কারণে আজকে মুসলমানের ছেলে মসজিদের দেওয়ালে পেট লাগিয়ে বসে থাকে, মসজিদের ভিতরে নামাজ হয়, ভিতরে যেতে পারে না।
বন্ধু মোটর সাইকেল কিনেছে আর ওয়ান ফাইভ, দেখেন নাই একটা গাড়ি বেরিয়েছে, অনেকদিন আগে বেরিয়েছে, খুব বিকলাঙ্গ দুর্ভাগ্য হতভাগা লোকদের গাড়ি ওগুলো, বুঝতে পারছেন? আর ওয়ান ফাইভ চায়ের দোকানের সামনে নিয়ে এসে দাঁড় করিয়েছে, স্ট্যান্ড করেছে। বন্ধু দূর থেকে দেখছে। এখন বলেন, বন্ধু যদি মোটর সাইকেল চালাতে না জানে ও আর কি উঠে আসবে? ও দূর থেকে দেখে বলবো ওর আর খেয়ে দিয়ে কাজ নাই, খেতে পাইনি, আবার মোটর সাইকেল কিনেছে, মানে ও তো চালাতে জানে নাই। কি বলছেন? আর যদি চালাতে জানে তাহলে উঠে আসবে, দেখবে চাবিটা দিয়ে দেখি। ও মুসলমান ভাইয়েরা, ইমাম সাহেব বায়ান করছেন, জুমার দিনের বায়ান, জলসার বায়ান, মিলাদের বায়ান, দোয়ার মজলিসের বায়ান, তবলিগ জামাতের সাথীদের কত কথা, মানুষকে ধরে ধরে মসজিদ নিয়ে যাওয়া। কিন্তু ওই ছেলেটা যাকে ধরে নিয়ে যাওয়া হবে, দূর থেকে লক্ষ্য করেছে ওরা আসছে, তার মানে মসজিদ নিয়ে যাবে। মসজিদ যাব কি করে আমি, আমার তো শরীরটা না পাক। শরীরটা যদি পাক থাকে, কাগজপত্র নাই, হ্যাঁ কি বলছে, হেলমেট আছে, জুতা আছে, সব আছে, পুলিশ দাঁড়িয়ে আছে, সাহস করে যেতে পারছে না, বলছে ড্রাইভিং লাইসেন্স নাই, বলছে ওটাও আছে, ইন্স্যুরেন্স নাই, যা হোক একটা নাই। মুসলমানের ছেলে আজকে কলমা পড়তেই জানে না, নামাজ পড়বে কিভাবে? আর নামাজ পড়তে না জানার কারণে সূরা ফাতিহা জানে না, সূরা ফিল জানে না, সূরা কুরাইশ জানে না, সূরা মাউন জানে না, সূরা কাউসার জানে না, তাশাহুদ জানে না, দরুদ শরীফ জানে না, নামাজ পড়বে কিভাবে? কোন রকমে জুমার নামাজটা তো বন্ধুর সাথে যেয়ে তার পাশে দাঁড়িয়ে পড়ে নেই, ফরজটা তো ইমাম পড়ায়, সুন্নতটা আবার তার বন্ধু ইমাম পড়ায়, কোন রকমে ফলো করে করে পড়ে নাই। ঈদের দিনে দেখেন নাই ইমাম বলেছে তিন তকবীর আল্লাহু আকবার দাঁড়িয়ে দাঁড়িয়েই হবে, কেউ রুকু করে দিবেন না ভুল করেও, তা সত্ত্বেও পেছনে দু তিনটা কাতার কিন্তু রুকুই যায়, তারপরে দেখে সব দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমাদের সমাজের দশা। তার কারণ হচ্ছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ছেড়ে দিয়েছি। নিজে তাশাহুদ জানি, ছেলেটা আমার জানে না, নিজে নামাজ জানি, ছেলে আমার জানে না। ও মুসলমান ভাইয়েরা আমার, আমি কালকে কবরে চলে যাব, অন্ধকার নীরব নগর কবরে আমি যখন শুয়ে থাকবো, আমার ওই ছেলেটা কখনো শখ করে কবরস্থানে দাঁড়িয়ে আমার কবর জিয়ারত করার তার শখ কখনো হবে না, সাহস তার হবে না। কারণ সে বলবে আমার তো কিছু জানা নাই। মৌলবি যতই তুই বায়ান কর, মানসারা কবরা আবাবাইহি ফি কুল্লি জুমাআতিন গুফিরা লাহু ওয়া কুতিবা বাররা, যে ব্যক্তি তার মৃত আব্বা মায়ের কিংবা তাদের কোনো একজনের কবর প্রত্যেক জুমার দিনে জিয়ারত করবে, আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের জিয়ারতের জন্য তার আব্বা মায়ের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আব্বা মায়ের কবর জিয়ারত করার জন্য। কিন্তু এ তো কিছু জানেই না, কিছুই জানে না আজকে সমাজ। পঁচানব্বই পার্সেন্ট যুবককে জিজ্ঞাসা করা হলে বলতে পারবে না যে আমাদের ইসলামের মূল মন্ত্র সেটা কি। ও মুসলমান ভাইরা, নবী আমার বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ও আমার উম্মত উম্মতেরা শোনো, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদেরকে তোমাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে। দায়িত্ব সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন। সেই দায়িত্বশীল কারা? প্রথমে নবী বলেন, ফাল ইমাম রাইন ওয়া হুয়া মাসউলুন আনহুম। ইমাম বলতে শুধু মসজিদের ইমাম নয়, ইমাম বলতে গ্রামের প্রধান, ইমাম বলতে রাজনৈতিক দলনেতা, ইমাম বলতে গ্রামের সেক্রেটারি, ইমাম বলতে গ্রামের সভাপতি, ইমাম বলতে ওই সকল মানুষ যাদের কথা চলে, যাদের কথা মানুষ মানে, ওই সকল মানুষকে আল্লাহ জিজ্ঞাসা করবেন গ্রামের মানুষ সম্পর্কে। রাজনৈতিক নেতাকে জিজ্ঞাসা করবেন, তুমি তোমার নেত্রীর জনসেবা ভরানোর জন্য কত মেহনত করেছিলে, আল্লাহর ঘর মসজিদ ভরানোর জন্য এক মিনিট তোমার ফুরসত হয়নি। ফাল ইমাম রাইন ওয়া হুয়া মাসউলুন আনহুম। একজন রাজনৈতিক দলনেতা সে যদি চেষ্টা করে লটারি বন্ধ করতে পারবে, পারবে কি পারবে না বলেন? পারবে কি পারবে না? আপনার এলাকায় মুসলমানরা লটারি কাটেন? ও বাবা, ওই রোগ এখানেও আছে। হ্যাঁ, মুসলমান কোন রাজনৈতিক নেতা সে যদি চেষ্টা করে তাহলে এটা বন্ধ করতে পারবে, পারবে কি পারবে না বলেন? বন্ধ করতে পারবে। জুয়া বন্ধ করতে পারবে। গ্রামের একটা যুবক রাস্তার মোড়ে বসে পাবজি ফ্রি ফায়ারে ব্যস্ত, মোবাইলে ব্যস্ত, তাকেও বন্ধ করতে, তার ওই কাজ থেকে তাকে বন্ধ করতে পারবে। এই যে বিষয়গুলোতে তাদের কথা চলবে, তাদের কথা মানুষ শুনবে, আল্লাহ পাক ওই সমস্ত মানুষকে জিজ্ঞাসা করবেন এদের ব্যাপারে উত্তর দাও, কেন তুমি তোমার দায়িত্ব পালন করনি? দুই নম্বরে নবীজি বলেন, ওয়ার রাজুলু রাইন আলা আহলি বাইতিহি ওয়া হুয়া মাসউলুন আনহুম। একজন পুরুষ দায়িত্বশীল তার ঘরের সমস্ত সদস্যের ব্যাপারে। একজন পুরুষকে জিজ্ঞাসা করা করা হবে, তোমার ঘরে তোমার অধীনে যারা ছিল তাদের ব্যাপারে তুমি চিন্তা করনি কেন, উত্তর দাও। তারপরে নবীজি বলেন, ওয়াল মারআতু রাইয়াতুন আলা আহলি বাইতি যাওজিহা এবং প্রত্যেক মহিলা দায়িত্বশীল তার স্বামীর ঘরে যত সদস্য আছে তাদের ব্যাপারে, তাকেও আল্লাহ জিজ্ঞাসা করবে। বাঁচার কোনো উপায় নাই। মুসলমান ভাইয়েরা, তাই আজ থেকে নিয়ত করুন ইনশাআল্লাহ কোরআনের এই আয়াতটার উপর আমল করব। রাজি আছেন? কোরআনের এই আয়াতটার উপর আমল করব, নিজে আমল করব আর নিজের আহলবর্গ, আত্মীয় স্বজন তাদেরকেও আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। মুসলমান প্রাণ প্রিয় ভাইয়েরা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এইভাবেই বলে দিয়ে চলে যান নাই, সমস্ত ঘটনা উনি জাহান্নামে দেখে এসছেন, জান্নাতে সমস্ত ঘটনা দেখে এসছেন, তারপরে আমাদেরকে বলে গেলেন। এবং সেই বলাটা শুরু করলেন নিজের ঘর থেকে, নিজের ঘর থেকে। আজকে আমি নামাজি, আমি অন্য একজনকে দাওয়াত দিতে যাচ্ছি, আগে শুরু হবে আমার ঘরে, আমার ঘর থেকে শুরু হবে। ওয়ামুর আহলাকা বিসসালাহ ও আনফুসাকুম, নিজেকে বাঁচাও, নিজের আহলবর্গ, নিজে বাঁচো, নিজের ঘরের লোককে। তারপর আনজির আশিরাতাকাল আকরাবিন, একটু বাইরে বেরিয়ে ছড়িয়ে ছিটিয়ে যেখানে যা মানুষ আছে তাদেরকে গিয়ে বলো। আমার নবী বলতে যেয়ে মার খেয়েছেন, মার খেয়েছেন বলতে গিয়ে। এইভাবে বলে মানুষ welcome জানিয়ে, অভ্যর্থনা জানিয়ে ফুলের মালা দিয়ে গ্রহণ করেছেন, এমনটা হয়নি। তাই ফের ময়দানে গেছেন। মক্কার মানুষ যখন মানল না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করলেন আমি একটু তায়েফে যাই, সেখানের জমিন উর্বর, মানুষ হয়তো তাদের মনগুলো নরম হবে, যায় আমি তায়েফে যাই। তায়েফে গেলেন, সেখানে তায়েফ হচ্ছে নবীজির মামা বাড়ি। মামা বাড়ি হওয়ার কারণে যাননি, আল্লাহর বান্দাদেরকে আল্লাহর কথা বলার জন্য উনি গেছেন। মনে করেছেন তারা হয়তো মেনে নেবে, কিন্তু তারা মানেনি। মানে নাই, ঠিক আছে তুমি বলতে এসছো চলে যাও, তাও তারা করেনি, বরং নবীজিকে গ্রাম থেকে শহর থেকে বের করে দিয়েছে। বের করার পরে গ্রামের যত দুষ্কৃতী ছেলেরা ছিল, দুষ্টু ছেলেরা ছিল, সেই দুষ্টু ছেলেদেরকে দুই পাশে রাস্তার ধারে দাঁড় করিয়ে দিয়েছে। তারা পাথরগুলো তুলে তুলে নবীজির শরীরের উপর আঘাত করছে, নবীজির শরীরের উপর মারছে। হযরত যায়েদ ইবনে হারিসা নবীজির খাদেম, উনি বলেন আমি নবীজির সামনে দাঁড়িয়ে পাথরগুলোকে প্রতিহত করছি, আমার শরীরের মধ্যে লাগে। এমন এক একটা সময় পাথর তারা ছুড়ে দিচ্ছে, পাথরটা আমার নবীর নুরানি বদনে নরম শরীরে এসে লেগে যায়, যেই জায়গায় লাগে সেই জায়গায় যেন পাথরটা ছিদ্র করে ঢুকে যায়। পাথরটা যখন ছাড়িয়ে দেওয়া হয় ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে যায়। যার জন্য আল্লাহ দুনিয়া, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র সব কিছু যার জন্য সৃষ্টি করলেন, আব্বা দুনিয়া থেকে চলে গেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বেঁচে আছেন, আব্বা দুনিয়া থেকে জন্মের পূর্বেই বিদায় নিয়েছেন। এখন কে ঘুরতে নিয়ে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত ব্যবস্থা করেছিলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাইপো, আমি তোমার উপর ঈমান আনতাম, আগেই আমি ঈমান আনতাম, তুমি যে একজন সত্যিকারের নবী এটা আমি আগে প্রমাণ পেয়েছি। না কি দেখে পেয়েছো চাচা একটু বলো। না ভাইপো, তুমি যখন দোলনায় খেলছিলে, দোলনায় তুমি খেলছিলে, আমি দেখছিলাম তুমি পা যেদিকে নাড়া দাও আসমানের চাঁদটা ওই দিকে ঝুঁকে পড়ে। তোমার পা যেদিকে নড়ে আসমানের চাঁদ ওই দিকে নড়ে, তোমার পা ডান দিকে আসমানের চাঁদ ডান দিকে। নবীজি বলেন, চাচা আপনি কি জানেন ওটা কেন হচ্ছিল? না, আমার জানা নাই, আমার জানা নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চাচা আল্লাহ রাব্বুল আলামিন ওটা আমার খুশির জন্য চাঁদকে হুকুম দিয়েছিলেন। বাচ্চা ছেলে ভুলানোর জন্য মায়েরা দেখেন নাই, টেঙে দেয় ওই ঝুনঝুনি না কি বলে, ঘুরে একবার ঘুরিয়ে ছেড়ে দিলে আবার শতবার ঘুরে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবস্থা করেছিলেন। সেই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মক্কায় দাওয়াত দিতে দিতে দাওয়াত দিতে দিতে যখন পেরেশান হয়ে গেলেন, ক্লান্ত হয়ে গেলেন, তখন ওই ক্লান্তির শান্তিকে দূর করার জন্য আমরা যাই দীঘা ঘুরতে, আমরা যাই বোম্বে ঘুরতে, আমরা যাই তাজ হোটেল দেখতে, আমরা যাই ইন্ডিয়া গেট দেখতে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে ঘুরতে নিয়ে গেলেন, জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, যাও বুরাক নিয়ে যাও, আমার নবীকে আসমানে নিয়ে এসো, সাত আসমানের জিয়ারত করাও, জান্নাত দেখাও, জাহান্নাম দেখাও, লৌহে মাহফুজ দেখাও, আরশে মুআল্লা দেখাও, আর এই সমস্ত কিছু দেখে আমার নবীর ক্লান্তি দূর হবে। বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়েরা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তায়েফ থেকে যখন ফিরে আসছেন, পাথর মেরে মেরে পুরো শরীরটাকে একেবারে লহুলোহান করে দেওয়া হয়েছে, রক্তে রঞ্জিত আমার নবী, রক্ত গড়িয়ে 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 পায়ের চপ্পলগুলো পর্যন্ত চিটিয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর হাঁটতে পারছে না, আর আর চলতে পারছেন না, বেহোশ হয়ে পড়ে গেছেন। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে কাঁধে করে তুলে একটা সামনেই বাগান ছিল, ওই বাগানে নিয়ে গেছেন, আঙ্গুরের বাগান, উতবা সাইবার বাগান। এত মার মেরেছে কাফেরেরা, এত করুণ অবস্থা করে দিয়েছে যে অবস্থা দেখে কোনো মুসলমান নয়, একজন কাফেরের মনেও মায়ার উদ্রেক হয়েছে, একজন কাফেরের মনেও মায়া জন্ম নিয়েছে। ধাই রে, ছেলেটার সাথে কি ব্যবহার তায়েফবাসী করেছে। উতবা সাইবা তারাও তো নবীজির শত্রু, তারাও নবীজির দুশ্মন। যখন বাগানে নিয়ে এসে বসানো হয়েছে, দূর থেকে দেখে বাগানের যে মালি ছিল, রাখওয়ালা, দেখভাল করতো, তাকে বলছে যাও গিয়ে খবর নাও। নিজেরা আসতে পারে না, একটা শত্রুতা আছে, যাও গিয়ে একটু খবর নাও। হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একটা প্লেটে করে কিছু তাজা আঙ্গুর নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পেশ করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আঙ্গুরকে বিসমিল্লাহ বলে মুখে নিয়েছেন। আদ্দাস বলে, আপনি যে ভাষাটা বললেন এই ভাষাটা তো হযরত ইউনুস ইবনে মাত্তার ভাষা, ইউনুস নবীর ভাষা। নবীজি বললেন, তুমি কেন তার নাম কোথা থেকে জানলে? না, আমার নবী তো নেনবা, সেখানেই তো আমার বাড়ি, সেখানে আমার বাড়ি। আমি তওরাতে পড়েছি শেষ নবী, আখেরি নবীর যে বৈশিষ্ট্য, যে গুণগুলো হবে, সমস্ত বৈশিষ্ট্য, সমস্ত গুণ আমি আপনার মধ্যে দেখেছি, দেখতে পেয়েছি। তাই আপনি আমাকে কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। ও মুসলমান ভাইয়েরা আমার, এখানেই শেষ নয়। এই অবস্থা দেখে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়েছেন, যাও পাহাড়ের ফেরেশতাদেরকে নিয়ে যাও, আর যাওয়ার পরে পাহাড়গুলোকে উঠিয়ে তায়েফবাসীকে ধ্বংস করে দাও, একেবারে শেষ করে দাও। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে, ওগো আল্লাহর রসুল, আপনি যদি অনুমতি দেন, আপনি যদি এজাজত দেন, তাহলে এই পাহাড়গুলোকে নিয়ে এসে দুই পাশের পাহাড় দিয়ে তায়েফবাসীকে একেবারে মেরে দেওয়ার হুকুম আল্লাহ দিয়েছেন। নবীজি বললেন, না না না, ওরা আমাকে চিনে নাই, ওর পরে যারা আসবে তারা আমায় চিনবে, তারা আমায় চিনবে। ও মুসলমান ভাইরা আমার, চাচারা, মুরব্বী বাবারা, যে কথা আমি বলছিলাম, সেই নবী যিনি আমাদেরকে বাঁচানোর জন্য এত পেরেশান, এত কষ্ট, সবকিছু সহ্য করে গেলেন, কখনো কোনো বদদুয়া করলেন না। একটা দোয়া আল্লাহ কবুল করার, প্রত্যেক নবীর একটা দোয়া যে কবুল হয়, সেই দোয়াটাও আমার নবী করেন নাই, আখেরাতে করবেন। হ্যাঁ, আজকে আমরা কি করলাম? আজকে সেই নবীর সুন্নত, সেই নবীর কলমা, সেই নবীর মূল মন্ত্র যেটা আমাদের কাছে দিয়ে গেলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আজকে আমার সমাজের একটা যুবক ওই কলমাটাও পড়তে জানে না। আমার সমাজের একটা যুবক সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই যে সানা যেটা আল্লাহর প্রশংসার জন্য নামাজের তাকবীরে তাহরিমার পর পড়া হয়, এটাও আমার যুবক পড়তে জানে না, পড়তে পারে না।
আজকে যে কারণে গ্রামে আটশো ঘরের বসতি, মসজিদে নামাজি পঁয়তাল্লিশ, ভোরবেলায় পনেরো। এক এক গ্রামে আবার এক জায়গায় জলসা করে আমি আসছি, ইমাম সাহেব আমাকে একটু রাস্তা গুলিয়ে যাব এই জন্য বলে আপনাকে মেন রোডে ছেড়ে দিয়ে আসছি, চলুন। মেন রোডে আমাকে পৌঁছানোর জন্য ইমাম সাহেব যাচ্ছেন, তাকে জিজ্ঞাসা করতে করতে এরপরে বেরিয়ে এলো। সে বলছে, হুজুর নামাজির সংখ্যা খুব কম, ফজরে এক একদিন আমি একাই নামাজ পড়ে আবার ঘুমিয়ে যাই। ফজরের ফজরের ওয়াক্তে আমি একা এক একদিন নামাজ পড়ে ঘুমিয়ে যাই, মানে তকবীর দেওয়ার মতো লোক থাকে না। মুসলমান ভাইয়েরা আমার, চাচারা, মুরব্বী বাবারা, আল্লাহ পাক পবিত্র কোরআনে আমাদেরকে বারংবার ঘোষণা দিয়েছেন। আল্লাহ চাইলে পারতেন না যেই গ্রামের প্রত্যেকটি ঘরের সদস্যদেরকে যেই নামাজের ওয়াক্ত হয়ে যাবে এক একজনকে ধরে ধরে মসজিদে ফেলে দিতে? আল্লাহ পারতেন না? আল্লাহর শক্তি আছে কি নাই বলেন? নামাজ যে পড়বে না তার হাতগুলোকে বিকলাঙ্গ করে দেবে, আপাহিজ হয়ে যাবে, পায়ে আর চলতে পারবে না, কোন একটা রোগ দিয়ে দিবেন। আল্লাহ পারবেন কি পারবেন না বলেন? সময় লাগবে, ঘন্টা পাঁচেক সময় লাগবে, এটা কোনো সময়ই লাগবে না, কোন বললেই হয়ে যায়। আল্লাহ হচ্ছেন ওই জাত যিনি বললেই সব হয়ে যায়। মুসলমান ভাইয়েরা আমার, চাচারা, তাই একজন গার্জেনের কর্তব্য সর্বপ্রথম তার সন্তানকে কি বলা? নামাজের জন্য বলা। বলবো ইনশাআল্লাহ। লোক।